আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ কোন ব্যক্তির কল্যাণ চান? পবিত্র কোরআন সূরা ফাতির আয়াত নম্বর 28 আল্লাহ বলছেন যে মহান আল্লাহকে জ্ঞানীরাই ভয় পায়। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মহান আল্লাহ ওই ব্যক্তির মঙ্গল চান যাকে তিনি দ্বীনি জ্ঞান দান করেন। সম্মানিত উপস্থিতি, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, আল্লাহকে সবাই ভয় করতে পারে না। আর ভয় যদি করতো তাহলে যা মনে চায় তাই করতে পারতো না। আর আল্লাহ ওই ব্যক্তির মঙ্গল চান যিনি তাকে দ্বীনি জ্ঞান দান করেন। আল্লাহ আসমানের নিচে জমিনের উপর প্রত্যেকটা মুসলিম পুরুষ এবং নারীকে তুমি তোমাকে ভয় করার মতো যত ভয় করতে পারি এটা ব্যবস্থা করে দাও এবং আমাদেরকে মঙ্গল দান করুন দ্বীনি জ্ঞান দিয়ে। আল্লাহ তুমি প্রত্যেকটা মানুষকে কবুল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।